হাই ফ্রেন্ডস, Babu's Kitchen সবাইকে welcome করে আজ আমি আপনাদের সামনে আরও একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকের রেসিপি হলো ইডলি, পোহা ইডলি বা chirer idli. চাল ডাল বাটার ঝামেলা ছাড়াই বা ভিজিয়ে রাখার ঝামেলা ছাড়াই সাথে সাথে বানিয়ে নিয়েছি পোহা ইডলি। এটি বানানো যেমন সহজ আর খেতে কিন্তু একদম সফট আর স্পঞ্জি হয়। তা চলুন যাওয়া যাক রেসিপির দিকে, আমি কিভাবে বানিয়েছি এই পোহা ইডলি বা chirer idli. আর ভিডিওটি স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। একটা মিক্সি গ্রাইন্ডারের মধ্যে নেবো হাফ বাটি পরিমাণে চিঁড়ে। চিঁড়েটা খুব ভালো করে এখন গুঁড়ো করে নেব। গুঁড়ো করে নিয়ে একটা বোলের মধ্যে ঢেলে নিয়েছি। যে বাটি মেপে চিঁড়ে নিয়েছি ঠিক সেম বাটির দেড় বাটি এখানে সুজি নিয়েছি। হাফ বাটি চিঁড়ে আর দেড় বাটি সুজি। আর সেম বাটি মেপেই এক বাটি পরিমাণে টক দই আর এক বাটি জল। এখন এই সমস্ত উপকরণ মিশিয়ে নেব। সমস্ত উপকরণ যদি সঠিক মাপে নেওয়া হয় তবে ইডলি স্পঞ্জি ও সফট হবে। সমস্ত উপকরণ ভালো করে মিশিয়ে নিয়েছি। আবার দেবো হাফ বাটি পরিমাণে জল। সমস্ত উপকরণ ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন দেবো পরিমাণ মতো লবণ। আবারও মিশিয়ে নেব। লবণ ব্যাটারের সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন ঢাকা চাপা দিয়ে দশ থেকে পনেরো মিনিটের জন্য রেখে দেবো। এর ফলে সুজিও খুব ভালোভাবে ফুলে উঠবে আর সাথে ব্যাটারও খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। পনেরো মিনিট পরে ফিরে এসেছি। দেখুন ব্যাটারটা অনেকখানি ঘন হয়ে গিয়েছে। ইডলি ব্যাটার ঘন হয় কিন্তু এতটাও ঘন হয় না, তাই এর মধ্যে দেবো কিছুটা পরিমাণে জল। পরিমাণ মতো জল দিয়ে ব্যাটারের কনসিস্টেন্সি একদম ঠিক করে নিয়েছি ইডলি বানানোর জন্য। এখানে টোটাল জল লেগেছে দু বাটির কাছাকাছি। এখন এই ব্যাটারের মধ্যে দেবো হাফ চামচ বেকিং সোডা। আপনারা বেকিং সোডার পরিবর্তে ইনো ব্যবহার করতে পারেন। এখন এই বেকিং সোডার ওপরে দেবো অল্প পরিমাণে জল। আবারও একবার সব কিছু মিশিয়ে নেব। ইডলি বানানোর জন্য ইডলি স্ট্যান্ড নিয়েছি আর এই স্ট্যান্ডের মধ্যে তেল লাগিয়ে নিয়েছি। আমি আগে থেকে তেল ব্রাশ করে নিয়েছি। এখন এই ইডলি স্ট্যান্ডের মধ্যে দেবো ইডলি ব্যাটার।
ইডলি স্ট্যান্ডের মধ্যে ইডলি ব্যাটার ভরে নিয়েছি। এখন যাব নেক্সট প্রসেসে। ইডলি বয়েল করার জন্য জল গরম বসিয়েছি আর জলটা ফুটে উঠেছে। এখন ইডলি স্ট্যান্ডটা বসিয়ে দেবো। আর গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে পনেরো মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে বয়েল করব। পনেরো মিনিট হয়ে গিয়েছে, গ্যাসের ফ্লেম অফ করে দিয়েছি। এখন ঢাকাটা খুলবো না, পাঁচ মিনিট ঠিক এই অবস্থায় রেখে দেবো। পাঁচ মিনিট পরে ইডলি স্ট্যান্ড থেকে ইডলিগুলো বের করে নেব। তাই এভাবে একটা চামচের পেছন দিয়ে সাইডটা তুলে নেব। দেখুন খুব সহজেই উঠে গেল। এভাবে বাকি ইডলিগুলো তুলে নেব। কটা ইডলি ইডলি স্ট্যান্ড থেকে তুলে নিয়ে একটা প্লেটের মধ্যে সার্ভ করেছি। তৈরি হয়ে গিয়েছে নরম তুলতুলে ইডলি। আজকের আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। সাথে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকন প্রেস করার অনুরোধ রইল আমার প্রতিদিনের ভিডিওর আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসছি অন্য কোনো রেসিপি নিয়ে। আর ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।